পুরাতনের শেষ, নতুনের শুরু। আজকে হচ্ছে বৈশাখের এক তারিখ। আমার পরিবারের সবাইকে জানাই শুভ নববর্ষ
শুভ নববর্ষ সবাইকে।
আর সাথে শুভ সকাল। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে।
আচ্ছা আমি বেরোলাম। হ্যাঁ
হ্যাঁ এসো,
বস, আমি এসে দেবো।
ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, যেহেতু ও বাড়িতে রয়েছে, ও বাড়িতে না থাকলে তখন মানে কাজে গেলে তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো নতুন বছর বাড়িতে তো থাকবে, এটা তো স্বাভাবিক। তো এখন কি করছি দেখবে, এই দেখো বিছানার চাদর চেঞ্জ করছি। তো এই যে বিছানার চাদরটা, এটা হচ্ছে আমি সাদে পেয়েছিলাম, তো এটাই হচ্ছে আজকে আমি পা মানে পাচ্ছি বিছানার মধ্যে। আর হচ্ছে সকাল থেকে ভীষণ রোদ উঠেছে। গতকালকে তো ব্লগ শ্যুট করিনি, ভালো লাগছিল না শরীরটা, তো তার জন্যে ব্লগ শ্যুট করা হয়নি। কিন্তু গতকালকে রাতে যেমন কারেন্ট জ্বালিয়েছে তেমনি ঝড় উঠেছিল জানো তো, রাত্রিবেলায় প্রচণ্ড ঝড় উঠেছিল। তো যাই হোক, সকালবেলায় উঠে ও ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে দিয়েছে। দুটো বাসন ছিল সেটা মেজে দিয়েছে, মানে রুটির বাসন ছিল সেটা মেজে দিয়েছে। আর আমি এই টুকটুক করে বিছানার চাদরটাকে চেঞ্জ করছি। আগে যেমন দৌড়ে দৌড়ে করতে পারতাম, এখন তো পারি না। মানে এখন ধরো ওই একটা কাজে, আগে কি হতো, একটা কাজ করতে গিয়ে আমার দশটা কাজ হয়ে যেত, আর এখন ওই মানে ওই একটা কাজই আমার সেই বসে ধরে ধরে করতে হচ্ছে, অনেকটা সময় লাগছে। তো জানোই তোমরা এই সময় তো এরকম হবেই, তাই না? তো যাই হোক, ও হচ্ছে পুরো ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিল। এত ঝড় হয়েছিল কালকে, ধুলো বালি, প্রচণ্ড ধুলোবালি পড়েছিল। যেহেতু জানলাগুলো খোলা জানোই তোমরা, তো জানলাগুলো লাগানোর ব্যবস্থা এখন তো হবে না, আগে আমার ডেলিভারি চিন্তা, তারপর এইগুলো। তো এখন একটুখানি কষ্ট করতেই হবে আর কি। ও গেল হচ্ছে একটু বাজারের দিকে। আজকে যেহেতু নতুন বছর, তার পরপর তিন দিন আমরা নিরামিষ খেয়েছি, তো তার জন্যে আজকে হচ্ছে একটু বাইরে মাংস আনতে গেল বাজারে। দেখা যাক কি নিয়ে আসে। বলছিল মটন আনবে, আমি বলছি আমি আর মটন খাবো না, আমার চিকেনও খেতে ইচ্ছে করছে না। আমি বললাম মাছ নিয়ে আসে, বলছে তো মাছ তো রোজই খাই, আজকে একটুখানি মাংস তো খেতে লাগে, তো দেখা যাক কি নিয়ে আসে। তো চলো, এই যে ছড়িয়ে তো বসেছি এইগুলো, এখন এইগুলো হচ্ছে পেতে নিই, তারপর বাসি নাইটিটাকে চেঞ্জ করব। মুখ হাত পা ধুয়ে নিয়েছি অবশ্য সকালবেলায় উঠে, বাসি নাইটিটা চেঞ্জ করা হয়নি। চেঞ্জ করে সকালবেলায় ও বললো যে একটু চিড়ে ইয়ে করো, চিড়ে ছাতু দিয়ে কলা দিয়ে খাবে, তো ওটাই হচ্ছে আমারও সকালের খাবার, বুঝলে। তো এগুলো গুছিয়ে নিই, ও ততক্ষণ বাজার থেকে ঘুরে আসুক, তারপর একসাথে সকালের খাবারটা সেরে নেবো। আমাকে তোমরা অনেকে বলেছো Riyanka একটু বেশি করে জল খাও, তোমার মনে হয় জলটা কম খাওয়া হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আলনার মধ্যে কতগুলো বোতল রয়েছে। হ্যাঁ, আমি জলের বোতল এনে রেখে দিই, আর একটা করে মানে বোতল ধরি জল খাই, আর ওইভাবে খালি বোতলগুলো ওখানে গোছাই। কারণ এটা শুধুমাত্র আমার জন্যই, কারণ মাপের একটা ব্যাপার রয়েছে তো, তাহলে আমি বুঝতে পারি যে আমি কতটা জল খাই। আমি অনেকটাই জল খাই গো, তবুও যে পায়ে টানটা কেন ধরে আমি জানি না।
তোমরা অনেকে বলেছো যে একটু ডাক্তারের সাথে কথা বলতে, হাত পা ফোলাটা নিয়ে। তো আমি ডাক্তারের সাথে কথা বলেছি, ডাক্তার বললো এক একজনের তো এক এক রকম হয়, তো আমার এই ব্যাপারটাই হয়, মানে হচ্ছে আর কি, এই টানের ব্যাপারটা। তাছাড়া তো আমার কোনো সমস্যা হয় না। যেমন ধরো আমার দিদির বেলায় কি হতো, আমার দিদির যেমন হাত পা গা প্রচণ্ড চুলকাতো, পা প্রচুর চুলকাতো, প্রচুর চুলকাতো। তো যাই হোক ওর এই ব্যাপারটা হতো। আমার এই চুলকানোর ব্যাপারটা নেই, কিন্তু আমার এই টান ধরা, আর সেই টানটা না প্রচণ্ড পরিমাণে কষ্ট দেয়। মানে হাল মানুষের তো টান ধরে, কিন্তু আমার টানটা না কেমন, মানে আমার সাথে যারা থাকে সেই বুঝতে পারে যে আমি কতটা কষ্ট পাই। আমি আমার শরীরটা পুরো বেঁকে যায়। আমি শোয়া অবস্থায় যখন পাটাকে সরাতে যাই তখনই পায়ে টানটা ধরে, আর যখন আমার বর এসে পাটা ডলতে থাকে আর আমার মানে শরীরটাই পুরো বেঁকে যায়, এরকম হয় আর কি। তো যাই হোক আর কি করা যাবে, ওই যে ডাক্তার বললো এক একজনের এক এক রকম হয়। আর তোমরা চিন্তা করো, বলো যে আমাদের না বলে ডাক্তারের সাথে কনসাল্ট করো, অবশ্যই। দেখো তোমাদের আজকে ভিডিও দিই, তোমরা সেই ভিডিওটা তোমরা পরের দিন দেখে তারপর কমেন্ট করো। তো আমার কি সমস্যা হচ্ছে অবশ্যই তো সেটা আগে ডক্টরের সাথেই কনসাল্ট করতে হয়, তাই না? তো আমি সবসময় ডাক কিছু হলেই আমি ডাক্তারের সাথেই কথা বলে নিই। তো এদিকে দেখো বিছানার চাদরটা পেতে নিয়েছি, আর যে এক্সট্রা বালিশগুলো ছিল সেইগুলোকে ওই ঘরে রেখে আসলাম। ওটা আমার শোয়ার সময় লাগে অবশ্যই, কারণ আমার চারিদিকে বালিশ দিতে হয়, ডান দিক বাঁ দিক, মাথার তলায় তো আছেই, তার সাথে পায়ের তলায়। তো তার জন্য আমার এতগুলো বালিশ এই ঘরটাতে রাখতে হয়, নাহলে তো তোমরা জানোই যে আমাদের এই দুটো বালিশেই হয়ে যায় দুজন মানুষের, শুধুমাত্র আমার অসুবিধা হয় শুতে বলে। তো বিছানার চাদরটা পাতার পর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক দিন পর এরকম পিঙ্ক কালারের চাদর পাতলাম। চলো, আর এই যে ঘর বারান্দা তো ও সমস্তটাই ঝাড় দিয়ে গেল বাজারে। কি কি নিতে হবে ভেজ ডালের জন্য?
টমেটো দেন, টমেটো একটু ক্যাপসিকাম।
ও বিনস আছে নাকি?
বিন সাইজ নেই মা।
ওই তো, তাহলে এগুলো বিনস, তারপর ক্যাপসিকাম।
আমার বিনস এনে রেখেছিল, ক্যাপসিকাম, গাজর, আমার রাইস করবো বলে। এবারে আজকে বলে গেল যে একটু রাইস করো। ও বিনস নেই।
টমেটো দাও, টমেটো দাও, চার পাঁচ টাকা টমেটো দাও, বেশি না।
হুম, টমেটো দেবো দশ টাকা দিলাম,
না না, দশ টাকা নেই আমার কাছে এখন, আজকের দিন বাকি করবো না, ন টাকা। আর আবার আপনাদের পাড়ায়।
এনে নিন পাঁচ টাকা দিয়ে দিলাম। না ক টাকা দেবো? ন টাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা তাই দিই, এক টাকা নয় শাড়ি হলো আজকে।
ও কাকা,
হ্যাঁ কি বলো মা?
ও কাকা, সেদিন তুমি সেই লঙ্কা দিয়েছিলে না?
রসুন হুম হুম
লঙ্কা,
রসুন কত করে যাচ্ছে দাও?
রসুন আজকে আমরা কুড়ি টাকা সব দিচ্ছি, ভালো রসুন।
লঙ্কা কিন্তু ভিতরে নষ্ট নষ্ট ছিল।
নষ্ট আজকে টাটকা লঙ্কা নাও তো।
না নিয়ে ওইগুলো আগে দিতে
আজকে আর কিছু নেই বোধ হয়।
ও আছে, তাহলে ওগুলো শেষ করে নাও।
একটু থাক। ভেন্ডি দাও।
ভেন্ডি দেবো দশ টাকা।
আগে ওইখানে শেষ হোক।
পেঁয়াজ লাগবে, কাঁচা কলা, ভেন্ডি ব্যাপক ভেন্ডি দশ টাকা দিলাম মা।
না না পেঁয়াজ নিয়ে না।
আর কি?
হয়ে গেল দশ টাকা।
হ্যাঁ আর কি? হয়তো দুশো দিয়ে দিলাম বেশি।
কুমড়ো নেই না?
মিষ্টি কুমড়ো না, মিষ্টি কুমড়ো আজকে নেই গো। ধনে পাতা লাগবে?
না, ধনে পাতা লাগবে না।
আচ্ছা, টমেটো পাকা কলা টলা লাগবে?
না না, পাকা কলা আছে।
আচ্ছা ব্যাস, তাহলে আর কি নেওয়ার মতো আর এদিক কিছু নেই।
তাহলে পঁয়ত্রিশ তো?
তাহলে তাই হোক, পঁচিশ দশে পঁয়ত্রিশ।
দাঁড়া,
টমেটো লাগবে না তাই তো?
না টমেটো হ্যাঁ কাঁচা আম দেখি কেমন।
কাঁচা আম নিবা? কাঁচা আম সুন্দর আম আছে, সুপার আম, আবার দামেও কম, এক কেজি তিরিশ টাকা।
কত? এক কেজি তো নেবো না।
এটা জিজ্ঞেস করি, পনেরো টাকা দিয়ে দাও।
কি রে, আমার আগে যাওয়ার আগে তুই চলে যাচ্ছিস? হ্যাঁ তুই চলে আসছিস আগে? এ যাস না। কি আনলে? চিকেন? আরে চিকেনটা তুমি রান্না করো। হ্যাঁ
এই যে, এই যে
সিঙ্কে রাখো। লেজ উঁচু হয়ে গেছে, দেখো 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 কি করছে।
কি কি হয়েছে?
প্রসাদ, চলো সকাল সকাল প্রসাদ পেয়ে গেলাম।
আয়,
আয় বলো, আয়,
ভয় পায় নাকি?
আসো আসো।
পিছনে যা, পিছনে বাবা।
বিস্কুট খাবো না? এলা বিস্কুট দেবো, আস আসো, এখানটা আসো, এখানটা আসো। দাঁড়াও দাঁড়াও,
আরগুলো গেল কোথায়?
আর ওগুলো আসেনি,
ওর মা এখন আসে না, চলে গেছে। কোথায় গেছে?
কি জানি কোথায় আছে।
এমনি খেতেও আসে না।
না এই যে এরা রয়েছে না, ওর জন্য আসে না।
তিনটে আছে এখন।
তিনটেও তাও থাকে না, এও মাঝে মাঝে চলে যায়।
এ
খাও, দুখানা বিস্কুট দিয়েছি, খাও। পুরো ইয়ে হয়ে গেছে ব্যাগটার মধ্যে, পুরো ফেটে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওপরের গুলো খাও, যেটা নিচে পড়েছে সেটা খেতে হবে না, ওপরের গুলো খাও। বেগুন নেবা বাবা? অনেক কটা বেগুন।
দিয়ে দিয়ে দে। বেগুন কি হবে,
ও নিয়ে যাও।
বড় হোক, গাছে আছে।
কারেন্ট নেই, বাইরে হালকা হালকা হাওয়া রয়েছে, তাই বাবা এই বাইরেটাই বসলো, চা করে দিলাম। আর এদিকে দেখো বাইরে কত রোদ। বাবা তো চলে গেল, এদিকেও আবার চলে এসেছে, জল নিয়ে, জল আনতে গেছিলো। আর এই যে দেখো কচুরি। সকালবেলা ওকে বলেছিলাম যে কচুরি এনে দেবে, ও বলছে না মাংস খাবে দুপুরবেলায়, সকালবেলায় এই তেল ভাজা না খাওয়াই ভালো। কিন্তু ওই যে আমার মন চেয়েছে, ওই জন্য বাবাও হঠাৎ করে আসলো আর এই যে নিয়েও আসলো। কচুরি খেতে আমার বেশ ভালো লাগে পরোটার থেকেও। তো এখানে কচুরি রয়েছে, তরকারি, মিষ্টি, ঠিক আছে। এটা হচ্ছে এখন আমাদের সকালের খাবার। এটা খাওয়া দাওয়া করে কিছু জামা কাপড় আছে সেগুলো ভেজাবো, আর রান্নার জিনিসপত্র সমস্ত গোছাবো, গুছিয়ে স্নান সারবো, তারপর রান্না বসাবো। এই হচ্ছে এখনকার মতন আপডেট। কেমন? চলো সঙ্গে থাকো, খেয়ে নিই। সকালের খাওয়া দাওয়া হলো, মাংসটা ধুতে যাব। তার আগে ভাবলাম যে মাংসতে হাত দেওয়ার আগে তোমাদের যে জিনিসটা আমি দেখাবো, দেখো একটা কথা তোমাদের বলি, যে আমি সবসময় তোমাদের বলি না ভগবান আছে। একটা জিনিস দেখো, আমি আতা খেতে চেয়েছি, সেটা আমি সবাইকে বলেছি যে মানে মন্দিরাকে বলেছি, আমার দিদি জামাইবাবুকে বলেছি, আমার মা, আমার বর, সবাই, এমনকি সবজি কাকা আসে তাকেও বলেছিলাম যে কাকা তুমি তো মানে কাকার বাড়িতে অনেকটা গ্রামে, তো গ্রামের দিকে তো এই গাছগুলো থাকেই, তো আতা পেলে আমার জন্য নিয়ে এসো। কেউ কোথাও আতা পায়নি, বিশ্বাস করো কেউ পায়নি আতা, সবাই খুঁজেছে। কিন্তু ঠাকুর চেয়েছে ঠাকুরের প্রসাদী ফল আমার কাছে আসবে, তাই জন্য দেখো যে এত মানুষ খুঁজেও একটা মানুষ পায়নি আতা। কিন্তু মা হচ্ছে নীল পুজো দিতে গেছিলো, তো নীল পুজো দিতে গিয়ে এই দেখো আতা নিয়ে এসেছে, দেখেছো? একটু নরম নরম, একটু এগুলো খাওয়া যাবে না। এই একটা আছে, এই একটা আছে, আবার এই একটা আছে, আর এই যে ঠাকুরের প্রসাদের ফল, গোটা ফল। আর এটা হচ্ছে আমাদের গাছের আম পড়েছিল, মা আবার গাছের আমটা পাঠিয়ে দিয়েছে আম, আমের টক খাওয়ার জন্যে, বুঝলে। আর এই একখানা আছে, এটা একটু নরম হয়ে গেছে, এই তো ব্যাপার। তো মানে নীল পুজো দিতে গেছিলো, আর নীল পুজোতে আমি জানি যে এই আতা ফলটা লাগে, আমি কারণ মায়ের সাথে যখন যেতাম তখন দেখেছিলাম যে আতা ফল দিয়ে পুজো দিত সবাই। তো এই আতা হচ্ছে মা আমার জন্য এনেছে। এমনকি কালকে, গতকালকে আমাদের পাশে একজন রয়েছে, সেও আমাকে মানে তাকেও বলছিলাম যে আতার কথা, যে আমার খুব আতা খেতে ইচ্ছে হয়েছে, ও নিয়ে এসেছে, এমনকি আমার মাও নিয়ে এসেছে। তো যাই হোক, বলে না ভগবান আছে, কোথা থেকে পেলাম না আমি, আমার ভাগ্যে ছিল যে ভগবানের প্রসাদী আতা আমি পাবো, তার জন্য আমি দেখো ভগবানের প্রসাদী আতাটাই পেয়েছি। তো যাই হোক, এটা নরম আছে, এটা আজকে খাওয়া যাবে। আর যে এখানে চারটে রয়েছে, আর যেটা ওই যার কথা বললাম পাশের বাড়িতে একজন রয়েছে, ও দিয়েছিল, তো ওটা আমি চালের মধ্যে রেখে দিয়েছি, চালের মধ্যে রাখলে পেকে যাবে, এই তো ব্যাপার। যাই হোক, আতা খাওয়ার স্বাদ এবার আমার মিটবে। চলো এটাকে রেখে দিই, দিয়ে এবার মাংস নিয়ে এসে মাংসটাকে ধোবো, কিছু জামা কাপড় আছে সেইগুলো ভেজাতে হবে। বর বললো কষা খাবে, তাই জন্যে রান্নাটা বসিয়ে দিলাম। সমস্ত মশলাপাতি আজকে কিন্তু কাঁচা লঙ্কার করছি জানো তো, আজ শুকনো লঙ্কা দিইনি। সমস্ত কিছু মশলাপাতি ম্যারিনেট করে এদিকে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা এবার আস্তে আস্তে হতে থাক, কারণ জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে স্নান করে করতে করতে না দেরি হয়ে যাবে। তো তার জন্যই ভাবলাম যে না, খাবে বললো যতক্ষণে, তাহলে আগে বসিয়ে দিই। তো এটা কষতেও তো সময় লাগবে।
আর এই যে এখানে ভাতটাও কিন্তু প্রায় হয়ে গেছে, ভাতটা বসিয়েই আমি সবজিগুলো কেটে নিলাম। চলো ভাতটা হয়ে গেছে। এই লম্বা চাল তো বেশিক্ষণ ফুটালে আবার চলবে না। এ দেখো এখানে হচ্ছে জল গরম করে নেব এই মশলার বাটিটার মধ্যে, আর এখানে হচ্ছে চাটনিটা করে রাখলাম, ঠিক আছে। অলমোস্ট রান্না কমপ্লিট, শুধু এই চিকেনটা হলেই হয়ে যায়। আর তোমাদের দেখিয়ে দিই, এই যে ইনি এখানে বসে রয়েছে, আর এই যে জামা কাপড় এইগুলোকে এখন ভেজাবো। কি রে পাহারা দিচ্ছিস? আচ্ছা শুনতে পেলে তোমরা? আছে, এবার নামিয়ে নেব। তার আগে দিতে হবে হচ্ছে যে ধনে পাতা। সকালবেলা কাকার কাছ থেকে নিয়েছিলাম অল্প একটুখানি, শুকিয়ে যায় জানো তো ধনে পাতাগুলো ঘরে রাখলে, তাই অল্প করেই নিয়েছি, মানে এটা এমনিই দিয়েছে। তাই এটা হচ্ছে এই মাংস দিলাম। আর রাত্রিবেলায় যদি কোনো তরকারি, রাত্রিবেলা তরকারি করতে লাগবে কি, এখনই তো মাংস করছি, রাত্রিবেলায় রেখে দিলে রুটি টুটি করলে হয়ে যাবে, রুটি বা পরোটা, ব্যাস আর শোকাবো না। আর এই যে দাঁড়াও তোমাদের দেখায়, দুটো বেগুন তুলে আনলো গাছ থেকে, দেখো দুটো বেগুন তুলে এনেছে। বললো যে বেশি ইয়ে হয়ে রাখলে ইয়ে হয়ে যাবে, বীজ হয়ে যাবে। আর আমাদের এই বেগুনগুলো না ভীষণ সুন্দর, মানে কচি কচি। আর দেখতে পাচ্ছি এই যে আমার বরের দেওয়া নতুন নাইটিটা আজকে পরলাম। হাতা হচ্ছে একটু ঢলঢল আছে, থাক বেশি টাইট করলে আবার গরম তো ভালো লাগবে না, ওই জন্য একটু ঢলঢলই রেখেছি। কেমন লাগছে জানিও। আজকে এটা পরলাম, এটা পরবো না সব সময়, এটা তুলেই রাখবো পরে পরার জন্য, কারণ এখন পরার মতন নাইটি আমার অনেক রয়েছে, পরে আমার এই নাইটিগুলো লাগবে তো, তার জন্যই নিয়ে রাখা আর কি। এই যে কাঁচা লঙ্কার মাংস দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টকবক করে ফুটছে, এর থেকে বেশি শুকাবো না, নাহলে আর মানে এমনি ধরো ঝোলটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যায়, তো এর থেকে বেশি শুকালে আরও শুকিয়ে যাবে। তো এটা একদম ঠিকঠাক। চলো গ্যাস বন্ধ করে দিই।
দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।
প্রথমে ধুলো গাড়িতে কোনো সময় জল দিতে নেই, মানে ধরো আমি নিয়ে আসলাম শ্যাম্পু দিয়ে ডাইরেক্ট নিয়ে ওই ধুলোর মধ্যে ডলাডলি চালু করলাম, রং সব একদম ঘট হয়ে যাবে। যে মনে করো বালি দিয়ে ধুয়ে আমরা জল দিয়ে প্রথমে ধুয়ে নিতে হবে একবার, ধুয়ে নিয়ে তারপরে শ্যাম্পু দিয়ে তারপরে ডলো, তারপরে আবার জল দিয়ে দেবে, বুঝতে পেরেছো?
হুম, ওই জন্য ধুয়ে নিতে হয়। বাবা, আমার বরের বাইকের বিশাল যত্ন। কটা দিন ধরেই বলছে গাড়িটাকে স্নান করাবো, গাড়িটাকে স্নান করাবো। এই যে অবশেষে নতুন বছরে গাড়ি স্নান হচ্ছে। হ্যাঁ, আমি এই যে এখানটায় বসে রয়েছি, এখানটা রোদ এসছে এত, এখানটায় বসে রয়েছি চেয়ারে। এই যে তুমি সকালবেলায় ঘর মুছে, ঘর ঝাড় দিলে, তারপরে এই যে ঘর মুছে নিয়ে আবার এই যে এই জায়গাটায় আবার মুছে দিচ্ছ, লোকে কি ভাবে বলো তো?
হুম হুম কীভাবে কি কীরকম হাসে?
লোকে তো হাসে, ওই যে বাড়িতে তুমি কাজ করো মেয়েদের মতন ঘর ঝাড় দিচ্ছ,
আমার কে আছে, কে করে দেবে?
এইটাই কে বলে? আজকে যদি একটা ছেলে ইনকাম করতে পারে,
এখন তুমি এটা তুমি এটা যদি করতে গিয়ে তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায়, সে ক্ষতিপূরণটা কে দেবে? লোকে দেবে?
সেটাই।
আমি যখন খেতে পাইনি আর সাত আট বছর ভাড়া ছিলাম, তখন কি লোকে আমাকে দশ টাকা গুঁজে দিয়ে বলেছিল বিষ্ণু নিয়ে যা, তুই ভাড়া বাড়ি রয়েছিস, এটা কিনে খাস, ভালো মন্দ খাস?
সে আর তাছাড়া না, বাড়িটা তো আমাদের, তা আমাদের দুজনের বাড়ি তো দুজনকেই তো পরিষ্কার রাখতে হবে।
লোকের কাজ বাবা। অবশ্যই অবশ্যই
এখন আমি নয় পারছি না, এটাই কজন বোঝে।
কেসে বেড়ায়, যে যা বলবে পেছনে সবসময় কারা ডাকে জানো তো, ওদের কাজ ওরা করুক, আমার কাজ আমি করি।
আজকে যদি আমরা দুজন ইনকাম করে দুজনের স্বপ্নগুলো পূরণ করতে পারি, তাহলে আমাদের দুজনের বাড়িটাকে দুজন মিলে কেন গুছিয়ে রাখতে পারবো, কেন পারবো না, তাই না?
ও বাবা,
তাতে স্নান করে নাও, খাওয়া দাওয়া করবো তো।
হ্যাঁ দাঁড়াও,
বসে রয়েছি আমি এখানে, আর ও এখনো গাড়ি ধোবে, ও ধুয়েছে গাড়িটা, পালিশ করবে পরে তো না?
হ্যাঁ শুকিয়ে যাচ্ছে তারপরে।
হ্যাঁ
বাইকটাকে স্নান করালাম, ঘরটাকে কিছুটা মুছলাম, সিঁড়িটাকে মুছলাম, স্নান করলাম, পুজো দিলাম। এখন তোমাদের দিদিভাইয়ের দেওয়া প্যান্ট আর এই গেঞ্জিটা এটা পরেছি, পরে এখন বসেছি আমরা খেতে। আর এই যে তোমাদের দিদিভাই,
চলো, খিদে পেয়েছে, খেয়ে নি।
আজকের মেনুটা খুব সুন্দর মেনু, তোমরা তো দেখতেই পেয়েছো, সিম্পল একদম।
সিম্পল মেনু,
তো হ্যাঁ যাই হোক, চলো কথা না বাড়িয়ে আমরা খেয়ে নিই।
মাংস আর চাটনি ভাত।
এবার থেকে রুগী রুগী খাবার খেতে হবে,
হ্যাঁ
অনেক স্পাইসি টাইসি খাওয়া হয়ে যাচ্ছে। এই মটনের দোকানে আমাদের এখানে যা ভিড় ছিল না গো, মানে রেশনের দোকানে এরকম ভিড় পড়ে না, এত ভিড়।
হ্যাঁ,
হুম, ভালো।
ভালো হয়েছে? শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে ছটা মতো বাজে। ওদিকে দেখতেই পাচ্ছ এখনো কাজ করেই চলেছে, মানে লাইট জ্বলছে তাও ফ্ল্যাশ লাইট দিয়ে ওর বাইকটাকে সুন্দর করে চকচক করে মোছার কাজ চলছে এখন। দুপুরবেলায় তো স্নান করিয়েছিল, তারপর ওই কি বলে পালিশ দিয়ে পালিশ করছে এখন গাড়িটাকে। আর এই যে এখানে জামা কাপড়, এতগুলো জামা কাপড় আজকে কাচা ধোয়া হয়েছিল, এইগুলো বিকেলবেলায় ও ছাদ থেকে এনে এখানটায় রাখলো। আর কারেন্ট চলে গেছিলো, ওই জন্য এই যে হাত পাখা সম্বল, কারেন্ট চলে গেছিলো, এই দশ পনেরো মিনিটের জন্য কারেন্ট গেল আর কি। তো যাই হোক, মুখটা ধুই, মুখটা কেমন যেন মানে গরমে না ইয়ে লাগছে, ভালো লাগছে না। আর হাতের তালুটা হঠাৎ আবার একটু গরম গরম লাগছে, এরকম আমার হয় মাঝের মধ্যে আমার হাতের তালু গরম হয়ে যায়। আর এমনি নর্মালি সবসময় আমার যেন হাতের তালুটা গরম গরমই থাকে, তো আজকেও দেখছি সেরকমই লাগছে। আজকে আবার হালখাতা আছে তো গো,
হ্যাঁ, হালখাতা আছে, গাছে জল দিয়ে আছে।
গাছে জল দেবে, আবার হালখাতা করতে যাবে। অন্যবার আমরা দুজন মিলেই যাই, তাই না বলো? এত বছর আমরা দুজন মিলেই গেছি, এবারও একা একাই যাবে। তা হালখাতা করতে যাবে। রাতে রান্না নেই, শুধু রুটি করতে হবে। হ্যাঁ, চিকেন তো রয়েছে। আর এদিকে একজনকে দেখবে, এই যে রাগ হয়েছে, রাগ হয়েছে, কথা বলছে না গোলু। খাবে দাবে, এখন কোথায় যায় ভগবান জানে, থাকে না বাড়িতে। সকালবেলা উঠেও দেখি থাকে না, ঠিক খাওয়ার সময়টাই বাড়িতে আসবে, খাবে, আবার ঠিক চলে যাবে। ছেলে বিড়াল তো, ছেলে বিড়াল বাড়িতে বলে থাকে না, ও তাই তো বলে। ওরে হাই, হ্যাঁ এই একটু আগে আসলো, কারেন্টও আসলো, ও আসলো, এসে এই বসে রয়েছে এখানে। আজ
কারেন্টটা হোস করতে গিয়েছিল, কারেন্টটা বন্ধ হয়ে।
তাই আজকে একটু হাওয়া দিচ্ছে না, দেখো পাতা টাতা নড়ছেই না, দেখো গাছের পাতা একদম স্টপ হয়ে রয়েছে। প্রচন্ড গরম লাগছে, প্রতি বছরই পয়লা বৈশাখের সময় একটু গরমটা বেশিই পড়ে। চলো পরে দেখা হচ্ছে, একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নি, কেমন? পরে আসছি। এই যে হালখাতা করে আসলো, আবার এদিকে প্রসাদ দিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে, এটা প্রসাদ রয়েছে। আর এখানে আবার যে ক্যালেন্ডার, হালখাতা হলে তো ক্যালেন্ডার হবে, এটা তো স্বাভাবিক। চলো হালখাতাতে কি এসছে দেখাই, মানে কি মিষ্টি আছে আর কি। আর সামনে অক্ষয় তৃতীয়া আসছে পনেরো দিন পর, সেটাতেও আবার হবে। বাহ, ভালোই আছে সমস্ত জিনিসগুলো। এই হচ্ছে আমাদের হালখাতার খাবার, বুঝলে? চলো আজকে হালখাতার খাবার দেখিয়ে ব্লগটাকে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই।